আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, ভুলে যান যদি, তাই চলে আসলাম নতুন একটি ব্লগে। আর আজকের ব্লগটা হচ্ছে হরিহরপাড়ার সুবর্ণ জয়ন্তী। এই সুবর্ণ জয়ন্তী আজকে পঞ্চাশ বছর পূর্তি। এই অনুষ্ঠানে, এই মিলন মেলায় আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম Alamin Badol vlogs-এ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের অ্যাডভেঞ্চার ল্যান্ডের এই পার্কে। আসলে অবিশ্বাসযোগ্য, আমরা যেটা ভাষায় প্রকাশ করতে পারছি না বন্ধুগণ, আমাদের মাঝে এত আনন্দ আজকে ছড়িয়ে দিয়েছে। এটি এমন একটি সুযোগ আমাদেরকে এনে দিয়েছে যে আজকে থেকে পঞ্চাশ বছর আগের বন্ধুত্ব আবার নতুন করে শুরু হলো, তাই না?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই উনি আমার সামনে
আমি মোহাম্মদ নাইমুল ইসলাম হৃদয়। আমি অত্যন্ত সৌভাগ্যবান এবং অত্যন্ত আনন্দিত যে বিশেষ করে বাদল ভাইয়ের ব্লগে আসতে পারছি। আর এত বড় জামায়াত মানে কোনো ব্যক্তির পক্ষে করা সম্ভব না, যদি কেউ উদ্যোগ না নয়।
না,
এটা একমাত্র আমাদের স্কুল থেকে করা হয়েছে। পঞ্চাশ বছরের মানে শীতার্থী শিক্ষার্থী সবাই আমরা মিলন মেলা দেখেন কত মানুষ, মানে একটা মানুষের ভিতরে নাই কোনো দুঃখ, নাই কোনো ক্ষোভ, নাই কোনো ধরনের শত্রুতা।
প্রচুর মানুষ। হ্যাঁ,
হ্যাঁ, সবাই বন্ধুর মতো আমরা দিনটা পার করতেছি। আমরা একটু ভাই এখানে আসি, দেখেন এই যে আমাদের এখানে সবাই ছবি তুলতেছে।
এই এই পঞ্চাশ এই পঞ্চাশ বছরের যত অভিমান, রাগ সবকিছু ধুয়ে মুছে পানি, এই পানি হয়ে গেছে।
এই যে সুবর্ণ জয়ন্তী
তো আজকে আসলে এই পঞ্চাশ বছরের যেই আজকে আমাদের হিস্টোরিক্যাল হরিহরপাড়া স্কুলের যেই ইতিহাস, সেটা অ্যাকচুয়ালি মানে ভাষায় প্রকাশ করার মতো না। এই দুঃখ কষ্ট আজকে কারো মনে কোনো দুঃখ কষ্ট নেই, সকলে আমরা আনন্দে ভাসছি, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? আপনারা অবশ্যই আমাদের এলাকাবাসী হবেন বা আমাদের হরিহরপাড়া স্কুলের প্রাঙ্গণের ছাত্র হবেন।
আমাদের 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 প্রাক্তন, আমাদের সিনিয়র।
আজকে আপনাদের অনুভূতি একটু ব্যক্ত করবেন দর্শকের সামনে। আমি Alamin Badol vlogs থেকে আসছি, আমি ওই স্কুলেরই একজন স্টুডেন্ট। আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি যে কেমন লাগছে আজকের, আপনার অনুভূতিটা কি?
আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি তিন তিনটা স্কুলের এরকম অনুষ্ঠান হয়েছে আমাদের এলাকা। আমি বৃহত্তর কুমিল্লা জেলার চাঁদপুর ডিস্ট্রিক্ট আমার বাড়ি, নির্বাচনী এলাকা হলো এক, আমি ওই ইউনিয়নের চেয়ারম্যান।
আচ্ছা
এখন আমি আরো তিনটা অনুষ্ঠানে গেছি, আমি চিফ গেস্ট হিসাবে, দাওয়াত হিসাবে, কিন্তু আমি ছাত্র হিসাবে যেতে পারি নাই।
আচ্ছা,
কিন্তু এই হরিহরপাড়া স্কুলে আমি ছাত্র হিসাবে আমি চৌরানব্বই চৌরাশি বেস, কিন্তু আমি আজকে সবাইকে পাইছি।
জি,
এই স্কুলে অনুষ্ঠান হচ্ছে, আমি নিজেকে নিজে খুব আনন্দিত পাচ্ছি। আছে আসলে ভাষায় সেটা বলে বুঝাতে পারছি না সবাইকে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার সুবর্ণ এই জয়ন্তীতে আপনাকে শুভেচ্ছা। আঙ্কেল, আপনি একটু ব্যক্ত করেন আপনার মনের মন্তব্যটা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি কমলচন্দ্র মণ্ডল, আমি এইটি ফোরের ছাত্র। স্কুল প্রতিষ্ঠাকালীন সময় থেকে আমি ছাত্র, অনেক কিছু পরিশ্রম করেছি, যা অনেকেই আমাকে চিনে যারা ওই সময় গেছিলো। এখন আমি স্কুলের সহকারী শিক্ষক। হ্যাঁ, তে উদযাপনটা যে হচ্ছে, এটা যে আনন্দ, এটাকে ভাষায় প্রকাশ প্রকাশ করতে পারছি না। একেবারে যাকে বলা হয় আবেগে আপ্লুত।
জি
এবং সবার সঙ্গে দেখা হচ্ছে, মনের মানুষদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরে এই একাশি বেচ থেকে শুরু করে আজকে পর্যন্ত সবাইকে দেখতে পাচ্ছি, এটা খুব ভালো লাগছে। তারপরে আমার সময় যারা স্কুলে, যারা নাকি স্কুল প্রতিষ্ঠাতা ছিলেন প্রতিষ্ঠাতা ছিলেন অনেকের সঙ্গে দেখা হচ্ছে। কাজী শহীদুল্লাহ স্যার, উনি আমার শিক্ষক, ফজলুল হক স্যার উনি আমার শিক্ষক, ওনাদের সান্নিধ্য পেয়েছি, দেখা পেয়েছি, খুব ভালো লাগছে। বিশেষ করে ভালো লাগছে বর্তমান প্রজন্মের অনেক ছেলেরা অনেক অনেক এক্সপার্ট, বিভিন্ন কাজে এক্সপার্ট, বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় স্ব স্ব প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত। এটা খুব গর্বের বিষয় যে আমার স্কুলের ছেলে হোক মেয়ে হোক বা আমার স্কুলের এলাকার ওরা যে এখন বিভিন্ন প্রতিষ্ঠানে দেশের সার্বভৌমত্বের ব্যাপারে অবদান রাখছেন, বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে এবং স্কুলটার পরিচয় দিচ্ছে, এটা অত্যন্ত গর্বের বিষয় যা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। অনেক অনেক ধন্যবাদ, thank you.
জি, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ও অতিথি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার এই যে আমার ওয়াইফ, উনি পনেরো বেচের, আমি ওনার সাথে আসছি, ইনশাল্লাহ দোয়া করবেন। ধন্যবাদ আপনাদেরকে।
আমাদের একটা ছবি তুলে দিন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।